শুভ সন্ধ্যা সবাইকে। আজকে সরস্বতী পুজো, তো সকাল থেকে তো কোনো কিছু শ্যুটও করিনি, আর পুজোর জোগাড় করেও ঠাকুরকে সাজিয়ে গুছিয়েও পুজো করতে পারলাম না, কারণ আমার খুড়তুতো দেওরের ছেলে হয়েছে, খুবই আনন্দের খবর। তো সেই কারণে শুভ অসুচ পড়ে গেছে, আর ওই কারণেই পুজো করতে পারিনি। তবে আমার ঘরের ঠাকুরকে ভাই পুজো করে দিয়েছে। তো চলো, ভাই যেরম পেরেছে সেরমভাবেই করেছে। তো চলো তোমাদেরকে আমার ঠাকুর একটু দেখিয়ে নিই। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, বেরোচ্ছি, তো সুজাতার বাড়ি যাব। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারবে। তো চলো ওখানে গিয়ে আমরা একটু গল্প করব, আনন্দ করব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটা স্টার্ট করি। তো ঘরের গাছের ফুল দিয়েই ভাই কি সুন্দর করে পুজো করেছে, ওর মতো করে করেছে। তো যাই হোক, চলো, কাল রাত্রে মায়ের অঙ্গরাগ করেছিলাম, তো চলো এবার যাওয়া যাক। তো আমরা এখন আজকে একটা ভ্যালেন্টাইন ডে কাপল পেয়ে গেছি। এই যে, কি বাবারি, ঝাপসা উঠছে, দাঁড়া কাছে আসি, দাঁড়া। উঠছে এবার, ঠিক উঠছে। এই যে, এই যে, এই যে, এই যে ভ্যালেন্টাইন ডে কাপল।
4 নম্বর লাইনের ধারে বসে ভ্যালেন্টাইন ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
18 বছর পরে এইটাই সবচেয়ে শ্রেয় জায়গা।
আচ্ছা,
না আছে বোতল, না আছে স্টিক, কি করব?
হ্যাঁ, না দিল গোলাপ, সেটা রাখা আছে বাড়িতে, বাড়িতে আছে।
না না, গোলাপ দিয়েছে বাড়িতে, ওটা দিয়েছে।
হ্যাঁ।
বেশ,
আমি ভাবছিলাম বেনারসিটা না দিয়ে পরবো কিনা, তা আমার বৌদি যেমন আছে আমিও ঠিকই আছি, তাহলে আমাদের চলবে।
আমরা গরিব।
নাটকটা কম করো, সকালবেলা যা মাঞ্জা দিয়ে তুমি বেরিয়েছিলে ঠাকুর দেখতে, আর কথা হ্যাঁ তো তাহলে এখন আমরা পালন করছি ভ্যালেন্টাইন ডে, তো তোর কি প্রবলেমটা কোথায় ভাই বলো মিঠুদি?
হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে বলে কথা, তখন নজর দিতে নেই। তুমি বলো, একবার সকালবেলা ছিল ভ্যালেন্টাইন্স ডে, ওটা কি তখন দেখতে আছে?
হ্যাঁ,
এখন কিছু নেই।
আমরা বসন্ত পঞ্চমী উদযাপন করছি না
এখনো এখনো ভ্যালেন্টাইন ডে আছে। ডে যতক্ষণ রাত 12টা না বাজবে ভ্যালেন্টাইন থেকেই যাবে।
এই নূপুর, আমরা বসন্ত পঞ্চমী।
না, আমি এখনো ভ্যালেন্টাইন ডে ছাড়ছি না।
এই দেখ দেখ দেখ, ছাড়ছি না।
না, আমি দেখলাম তো বাবা
রাত 12টা অবধি সঙ্গে আছি।
কি ফুল নেওয়া হলো।
এই দেখ দেখ দেখ, মাথার উপর আলো জ্বলছে। হ্যাঁ ঠিক আছে, চলো।
এই না, তোরা যা, আমাকে তোরা যদি গালাগাল করলে আমি বাড়িতে।
জল খাবে তুমি? জল খাবে? হ্যাঁ।
সবাই রাত বিরাতে বাইরে ছুট লাগাচ্ছে।
নতুন ক্যাটারার, নতুন ক্যাটারার, এই যে এ দক্ষ ক্যাটারার।
দরকার পড়লে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, অল্প অল্প দিন খাই তারপরে। তো চলো আমরা হ্যাঁ প্রসাদ খাওয়া শুরু করি। চলো বৌদি খেতে থাকো।
একটু আলু দাও না গো, অন্য কিছু।
শুটকি আলু খাবে বলছে।
কত দিচ্ছে তার জন্য।
তো না খেলে মেয়েকে তুলে দে।
তো সুজাতার বাড়ি থেকে তো চলে এসেছি, আর এরই সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভ সরস্বতী পুজো, হ্যাপি ভ্যালেন্টাইন ডে। তো চলো, টাটা, গুড বাই।